এই সোজা অল্প একটু গেলেই নদীর বড় একটি অংশ, পাঁচ নদীর মোহনা, তার ওই পারেই ভারত। এখান থেকে কলকাতা যত দূর, এখান থেকে খুলনা ঠিক তত দূর দূরত্বের রাস্তা, অর্থাৎ কলকাতা এবং খুলনা শহরের একদম মাঝখানে আমরা অবস্থান করেছি এখন। ম্যাপে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা একেবারেই ভারতের কাছে এবং সুন্দরবনের একদম ভেতরের একটি গ্রাম, নদীর পাড়ে, সুন্দরবনের একদম একটি কর্নারে। সুন্দরবনের এই অংশটা সুন্দরবনের ভেতরে ছোট্ট একটি গ্রাম এবং এখানে কৃষি জমি রয়েছে, অসংখ্য গরু গবাদি পশু আছে এখানে এবং মৎস্য চাষ। দেখছেন যে গ্রামটা ওই যে বেশ কিছু পরিবার এই গ্রামে বসবাস করে। এবং গত কয়েক বছর আগে ওই গ্রামে বাঘ প্রবেশ করেছিল এবং এখান থেকে গরু নিয়ে গেছে, ছাগল নিয়ে গেছে। এবং এই জায়গাটা যেখানে আমরা দাঁড়িয়ে আছি ঠিক এইখানেই একটি বাঘ ঘোরাফেরা করছিল, সেটাকে গ্রামবাসী দেখেছে। এখন গ্রামের ভিতরে এই অংশে জাল দিয়ে দেওয়ার কারণে সচরাচর বাঘ এই অঞ্চলে আসে না, তবে ঝুঁকি রয়েছে। এই জায়গাটাকে বলা হয় দিনে গ্রাম, রাতে সুন্দরবন। এটা একেবারেই সুন্দরবনের ভেতরে, চারিপাশে নদী, বন এবং এই বনের একদম নদীর কর্নারে একটি গ্রাম।